হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রাখী বন্ধন উৎসবের আয়োজন শনিবার। আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল, উপপ্রধান দীপক সাহা সহ অন্যান্যরা মিলে রাখী বন্ধন উৎসব পালন করলেন আইহো স্ট্যান্ডে। তারা পথচলতি সাধারণ মানুষজন সহ যানবাহন চালকদের হাতে রাখি পরিয়ে পবিত্র রাখী বন্ধন উৎসবের শুভেচ্ছা জানালেন সকলকে। দেখা যায় এদিন আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল, উপপ্রধান দীপক সাহা সহ অন্যান্যরা মিলে রাখী বন্ধন উৎসব পালন করলেন আইহো স্ট্যান্ডে। তারা পথচলতি সাধারণ মানুষজন সহ যানবাহন চালকদের হাতে রাখি পরান। সেদিন দুপুর 1টা নাগাদ এই রাখী বন্ধন উৎসব আয়োজন করা হয়।
আজ রাখি পূর্ণিমা। প্রতি বছরের ন্যায় আমরা আইহো গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা প্রত্যেকের হাতে, একে অপরের হাতে রাখি বেঁধে মুখ মিষ্টি করিয়ে আমরা এই দিনটিকে আজকে পালন করলাম।
আজ রাখি পূর্ণিমা, একটা পবিত্র দিন। আজকে আমরা রাখি বন্ধনের মাধ্যমে, ভ্রাতৃত্বের বন্ধনে প্রত্যেকে প্রত্যেকের সাথে রাখি বেঁধে এবং বিশেষ করে দিদিরা, বোনেরা ভাইদের মঙ্গল কামনা করে আজকে যেমন আমরা প্রত্যেকের সাথে মিষ্টি মুখ করি, আমরা রাখি বন্ধন এটা আমরা করছি। এটা আমাদের আইহো, এটা অঞ্চলের স্ট্যান্ড, আইহো স্ট্যান্ড। এখানে আমরা প্রধান, উপপ্রধান, আরও মেম্বার যারা আছে এবং পাশাপাশি গ্রামের মানুষজন আজকে সামিল হয়েছে। খুব ভালো লাগছে। তার কারণ আজকে আমরা ভাইয়ে ভাইয়ে হানাহানি কাটাকাটি বাদ দিয়ে আমরা যে এই ভ্রাতৃত্বের বন্ধনে সকলকে আমরা বাঁধতে চলেছি এবং এটাই আমাদের প্রতিজ্ঞা এবং আমরা আশা রাখবো সারা বছর আমাদের ভালো থাকবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য।